নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার পার্টনারের লাস্ট নাইট থটস আপনার জন্য কি আছে। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড সমস্ত সবাই, সমস্ত স্ট্যাটাসের মানুষ সকলেই কিন্তু রিডিংটা দেখতে পারেন। আচ্ছা, যারা পার্সোনালি এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোই আপলোড হয়। অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র এই সমস্তর ওপরে দশা, এগুলোকে বিচার করা হয়, তারও একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আর ট্যারোট হচ্ছে basically energy based prediction. Okay, তো চলুন দেখি, শুরু করি। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর ভালো লাগলে রেজোনেট করলে অবশ্যই একটা লাইক করবেন। সো আপনার মনের মানুষের লাস্ট নাইট থটস আপনার জন্য কী ছিল? Three of Pentacles, Ace of Wands, Nine of Wands, Six of Pentacles. আচ্ছা, থ্রি অফ ওয়ান্ডস এটা নিচ্ছি না, এখানে নিচ্ছি, এটা রেখে দিচ্ছি। ওকে, আমি ক্ল্যারিফাই করব প্রত্যেকটা কার্ডই। So please divine guide me. Three of Pentacles এবং Knight of Pentacles, Two of Wands. দেখুন আপনার person Knight of Pentacles. Knight of Pentacles কিন্তু পুরোটা নেগেটিভ কার্ডও নয়, পুরোটা আবার পজিটিভ কার্ডও নয়, এটা কিন্তু মেশানো কার্ড রয়েছে। তো নাইট রয়েছে, তো উনি তো আপনাকে আপনার পুরো এই নাইটের আবার এনার্জি হচ্ছে ইনি একটুখানি স্টাক থাকেন, মানে এনার অনেকটা বেশি কিন্তু যে কোনো কিছু ভেবে চিনতে এগোতে গেলে অনেকটা বিষয় গিয়ে ভাবতে হয়। থ্রি অফ পেন্টিকালস এখানে আমি দেখছি যে আপনাদের মধ্যে এমন কেউ ব্যক্তি রয়েছে বা ও যে কোনো কেউ থাকতে পারে, তার নিজস্ব থটসও হতে পারে, কেউ একজন আছেন যার জন্য এখনও কিন্তু উনি ডিসিশান নিতে পারেননি, চায় আপনার সঙ্গে দূরে গিয়েও উনি হচ্ছেন কি যে না এইদিকে আসতে পারছেন, আবার মুভ অন করতে পারছেন, পুরোপুরি আপনার থেকে মুভ অনও করতে পারছেন না, মানে উনি দূরে চলে যেতেও পারছেন না, আবার দূরে গিয়েও কিন্তু আবার থাকতেও পারছেন না, আপনার সাথে এসে আবার কমিউনিকেট করার কথা, যোগাযোগ করার কথাই ভাবছে, কিন্তু কোথাও যেন ওনার কাছে কিন্তু এখনও পর্যন্ত উনি এখনও ডিসিশান নিতে পারেননি, সে ডিসিশানটা নিতে পারেনি। এখন ডিসিশান নিতে ওনার বেশ কিন্তু খানিকটা সময় লাগছে।
কিন্তু মুভ অন উনি করতে পারছেন না। Next, Ace of Wands, Hierophant এবং Seven of Pentacles. Ace of Wands রয়েছে। এস অফ ওয়ান্স তো ভীষণ একটা পজিটিভ কার্ডস রয়েছে। দেখুন এস অফ ওয়ান্স, এই যে দণ্ড দেখুন, তার উপরে কিন্তু নতুন করে অঙ্কুরিত হচ্ছে কি পাতা। পাতা কখন অঙ্কুরিত হয়? যখন গাছের ডাল সম্পূর্ণভাবে পাতাগুলো ঝরে যায়, তারপরে কিন্তু আবার নতুন পাতা অঙ্কুরিত হয়। তার মানে কি নতুনভাবে শুরু করা বোঝায়। আপনার পার্সনও কিন্তু সেম জিনিসটাই আমি দেখছি যে উনিও কিন্তু আপনার সাথে নতুন পাতা গজানোর মতোই কিন্তু সম্পর্কটা আবার নিউভাবে তো শুরু তো করতে চায়। ভাবছেন যে আপনাদের সম্পর্কে যেন নতুন করে আবার গাছে যেরকম পাতা অঙ্কুরিত হয় সেরকমভাবেই যেন নতুনভাবে অঙ্কুরিত হয়ে যায়। আপনি পুরনো সমস্ত কিছু আপনিও ভুলে যান, উনিও ভুলে যান, এইটা ভেবে নতুন করে উনি সম্পর্কটা ক্যারি ফরওয়ার্ড করতে চায়। হায়ারোফেন্টের কার্ড রয়েছে দেখছি, যেখানে সম্পর্কের মধ্যে কেন আপনার সাথে নতুন করে সম্পর্ক তৈরি, আপনার প্রতি কিন্তু ওনার কোনো গ্রাজেস মনের মধ্যে নেই, কোনো বিদ্বেষ মনের মধ্যে নেই। আপনার হয়তো ওনার প্রতি রাগ থাকলেও উনি কিন্তু আপনার যে ভ্যালু আছে উনি জানেন যে আপনি একজন সঠিক মানুষ আছে, আপনার ভেতরে যে বুদ্ধি জ্ঞান যে বিষয়গুলো আছে আপনার সঙ্গে একটা মানুষ সম্পূর্ণভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারে। আপনি ভীষণ হচ্ছে যে নলেজ রয়েছে, অন্যদিকে হচ্ছে ঈশ্বর ভক্তি একজন মানুষ রয়েছেন, সমস্ত দিক থেকে পারফেক্ট, কিন্তু উনি নিজে আপনাকে বুঝতে পারেননি। এই যে 6 7 অফ পেন্টিকলস রয়েছে, সেই বিষয় নিয়ে আপনাকে ওনার একটা ব্যাপারই হচ্ছে যে যখন ওনার জীবন থেকে সমস্ত কিছু চলে যায় তারপরে কিন্তু উনি সেগুলোও বুঝতে পারে। অ্যাজ it is আপনার ক্ষেত্রেও তাই হয়েছে, আপনি চলে যাওয়ার পর থেকেই ওনার বুঝতে পারছেন উনি। বা অনেকের এখানে এমনটা হতে পারে যে আপনাদের যাদের ম্যারেজের জায়গাটা তৈরি হয়েছিল, আপনারা হয়তো, আমি অনেক এটা বলছি আনম্যারিডদের ক্ষেত্রে, এরকমও একটা এনার্জি পেলাম যে ম্যারেজের জায়গাটা আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, কিন্তু কোথাও একটা হয়তো এই এখন যেরকম আপনি তার মানে ট্র্যাডিশনাল যে মানে যেহেতু সব কিছু ঠিকঠাকভাবে এগোতে চান একজন, কোথাও হয়তো আপনাদের কুণ্ডলী ম্যাচিং হয়নি, বা অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন বা ট্যারোট কার্ড দেখিয়েছেন, কোথাও ম্যাচ হয়নি, কোথাও একটা ডিফারেন্স হয়েছে, সেখান থেকেও কিন্তু কেউ হয়তো আপনাদেরকে এখন পরামর্শ দিয়েছে যে সেই জায়গাটা ঠিকঠাক ম্যাচ আপ হয়নি বলে সম্পর্কটা বিয়ের জায়গায় গিয়েও সেই সম্পর্কটা কিন্তু তখন তৈরি হয়নি। সেই জন্যই হয়তো আপনার থেকে আপনার পার্সন কিছুটা মুভ অন করেছিলেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি উনি মুভ অন তো উনি করতে পারেননি, উনি কিন্তু আবার নতুন করে শুরু মানে গাছে অঙ্কুরিত হওয়ার মতোই কিন্তু নতুন করে সম্পর্কটা ফ্রেশ স্টার্ট করতে চাইছেন। ওকে, এই দেখুন নাইন অফ ওয়ান্সের সাথে কিন্তু এসছে six of cups. Nine of ওয়ান্সের সাথে হচ্ছে সিক্স অফ কাপস রয়েছে, কারণ উনি আগে যে বিষয়গুলোকে নিয়ে ভাবেননি, সিক্স অফ কাপসের এনার্জি রয়েছে আপনাদের সাথে, হয়তো এই সম্পর্কটা বহুত দিনের রয়েছে, বহুত বছরের, বহুত সহজে খুব যে পুরনো তা কিন্তু নয়। নাইন অফ পেন্টিকলস আপনি এবং আপনার ক্ষেত্রে আমি যে রিলেশন দেখতে পাচ্ছি যে আপনি একটা সময় যে আপনার পার্সনকেই, পার্সন আপনার মনের মানুষই আপনার জীবনে সমস্ত কিছু ছিল। যখন আপনার পার্সন আপনার থেকে ছেড়ে চলে যায় তখন কিন্তু আপনি ভীষণ মানে হার্ট হয়েছিলেন, তখন আপনি নিজেকে সামাল দিতে পারেননি। এখন কিন্তু ধীরে ধীরে নিজেকে অনেকটা সামাল দিতে পেরেছেন। হ্যাঁ, সব মনে তো পড়ে, কেউ তো কাউকে ভুলে যায় না, কারণ ভুলে যাওয়া সম্ভবও নয়। যেহেতু পাস্ট লাইফ একটা কানেকশান রয়েছে, দেখছি যে ভুলে আপনি যাননি, মনে আপনার আছে, কিন্তু তবুও নিজেকে কোথাও একটা সামলে নিতে পেরেছেন। নিজের এখন বিউটি, নিজের এখন সেলফ কেয়ার, আগে যে সেলফ কেয়ারটা আপনি একদমই করছিলেন না কোনো দিক থেকে, সেই বিষয়গুলোর কিছুটা ধ্যান আপনি নিজের দিকে দিয়েছেন এবং আপনার পার্সন যেহেতু কানেকশান এটা, সেই জন্য কিন্তু আপনার পার্সনের কাছেও সেই জায়গাটা কিন্তু ফিল হচ্ছে। ফিল হতে আপনার পার্সন আপনাকে দেখছে যে আপনি যেহেতু এনার্জিটা উনি পাচ্ছেন না, সেই জন্য ওনার মনে হচ্ছে আপনি যেন কোথা থেকে এতদিন উনি মুভ অন করে গেছিলেন, এখন আপনি নিজেকে সামাল দিয়ে আপনি আপনার লাইফে কিন্তু এগিয়ে চলে যাচ্ছেন। ওনার জন্য অতটা আগের মতো কিন্তু ফিকার করছেন না, অতটাও মন করছেন না, কিন্তু উনি সেই বিষয়টাকে নিয়ে ভীষণ পড়েছেন দ্বন্দ্বে। নাইন অফ ওয়ান্স উনি ভালো নেই, কারণ আগে যে জিনিসগুলো কথাবার্তা শুনে কোনো ভাবনা চিন্তা কোনো রকমভাবে একটুখানি চিন্তাভাবনা না নিয়েই সমস্ত কিছু এগিয়ে নিয়ে চলে গেছেন। আপনি জানেন যে কী কী ডিফারেন্স ছিল, আপনি চেষ্টাও করেছেন অনেক এফোর্ট দিয়ে সম্পর্কটা ধরে রাখবার জন্য, কিন্তু উনি স্টিল সেই সম্পর্ক থেকে কোনো না কোনো এক্সকিউজ দিয়ে মুভ অন করেছেন। এখন ওনার মুভ অনটাই ওনার কাছে হয়ে গিয়েছে সমস্যাজনক। উনি এখন মনে করছেন যে আমি বড় ভুল করে ফেলেছি, উনি মুভ অন করতে চান না, মুভ অন চানও না, আবার ফিরতেও পারছেন না। উনি আপনার থেকে ব্যাপারটা হয়ে গেছে যে না পারছেন উনি আপনার থেকে দূরে চলে যেতে, না উনি আবার ফিরে আসতে পারছেন না, এমন পজিশন উনি নিজেই তৈরি করে ফেলেছেন। নেক্সট, সিক্স অফ পেন্টিকলস। দেখুন, সিক্স অফ পেন্টিকলসকে সিক্স অফ পেন্টিকলসই দেখাচ্ছে এবং queen of wands. Six of পেন্টিকলসের এনার্জিকে সিক্স অফ পেন্টিকলসই সিগনিফাই করছে, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। তো সেখানে হচ্ছে খুব ভালোভাবে এখানে দেখছি এখানে তৃতীয় ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্স আছে, মাস্ট বি এখানে তৃতীয় কোনো ব্যক্তি ইনফ্লুয়েন্স আছে, যেই তৃতীয় ব্যক্তির কারণেই হচ্ছে আপনাদের সম্পর্ক, ওই যে আপনার থেকে মুভ অন করার কথা ভেবেছে, উনি তার কথা শুনে তার মতো করে এগোনোর কথা ভেবেছেন, বর্তমানে এখন এসে ভাবছেন যে তার কথা শুনে তার মতো করে ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে উনি নিজেই কিন্তু চরম একটা ভুল সিদ্ধান্ত উনি নিয়েছেন। এই জন্য বলা হয় যে সকলের কথা নিতে হয়, সকলে ছোটো বড় সবাই সব কিছু জানে এমনটাও কিন্তু নয়, সকলের থেকে পরামর্শ নিয়ে নিজের সিদ্ধান্তটা লাস্টে কিন্তু লাগাতে হয়, নিজের বুদ্ধিটা লাগাতে হয়। এখানে আপনার পার্সন বুদ্ধি লাগায়নি বলেই আপনার সাথে কিন্তু জাস্টিস হয়নি। এখন উনি মন প্রাণে চাইছে যাতে আপনার সাথে কিন্তু জাস্টিস করা যায়। আচ্ছা, নেক্সট হচ্ছে থ্রি অফ ওয়ান্স। চলুন দেখি থ্রি অফ ওয়ান্সের কার্ড। থ্রি অফ ওয়ান্সকে সিগনিফাই করছে হচ্ছে সেভেন অফ ওয়ান্স এবং two of pentacles. Three of wands এবং seven of wands, three of wands, seven of wands, two of pentacles. দূর থেকে আপনার পার্সন আপনাকে নজরে রেখেছেন, ফলো করে যাচ্ছেন। একদম ভাববেন না, আপনি যেখানে যেরকমভাবে আছেন, যেখান থেকে হোক উনি আপনাকে নজরে রেখেছেন। নজরে রেখেছেন বলতে মানে ওনাকে ভালোভাবে ফলো করার চেষ্টা করছেন। কেন ফলো করার? মানুষ কখন কাকে ফলো করার চেষ্টা করে? যখন নিজেই সব, মানে নিজেই সব কিছু জন্য দায়ী থাকে। আপনার পার্সন, আপনি অনেক আগেই আমি একবার বললাম যে আপনি সম্পর্কটা বাঁচানোর জন্য অনেক ট্রাই করে গেছেন, ট্রাই পর ট্রাই, সমস্যা আছে সেটাকে জেনেও ট্রাই করে গেছেন। উনিও ট্রাই করেননি একদম বলবো না, একদম ওনার দিক থেকে কোনো হালাত ছিল তা নয়, কিন্তু উনি যেই দেখেছেন সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জেস রয়েছে, তখনই কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়ে যেতে চেয়েছেন, সেটা তৃতীয় ব্যক্তির কারণে হোক যেমনই হোক। তো বেরিয়ে গিয়ে উনি হাল ছেড়ে দিয়েছিলেন। ওনার ব্যাপার হচ্ছে উনি হাল ছেড়ে দিয়েছেন। আর এখন উনি থ্রি অফ ওয়ান্স, উনি কিন্তু হাল না ছেড়ে এখন ডিসিশান নিচ্ছেন কিভাবে আপনার জায়গায় কিন্তু ফিরে আসা যায়, কিন্তু সেখানেই পড়ে গেছেন বিপদে। ওকে, কিং অফ সোর্স। আচ্ছা, কার্ডগুলো একটু ওপরে তুলে দিচ্ছি। King of swords, knight of swords, five of wands. King of সোর্সকে ইয়ে করছে হচ্ছে নাইট অফ সোর্স এবং হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। উনি জানেন, উনি চাইছেন দ্রুতলি, উনি মানে পজিশন মানে দ্রুত, মানে যতটা সম্ভব উনি কিন্তু দ্রুত আপনার কাছে এসে ব্যাপারটা সর্ট আউট করতে চাইছে। কারণ একটা সময় ওনার মনে মনে ভাবছেন যে যদি দেরি হয়ে যায়, উনি তো অলরেডি দেরি করেই ফেলেছেন ডিসিশান নিতে, অলরেডি নিজে এখানে থার্ড পার্টি ইনফ্লুয়েন্সে হোক যে কোনো কারণেই হোক, সেখানে তো তার বুদ্ধিতে চলেই সেখানে সম্পর্ক অলরেডি নষ্ট, মানে যে পজিশানটা ছিল সেটা পজিশান তো নষ্ট করে বসেই রয়েছেন। এখন ভাবছে যে আরও কুইক চাইছেন সব কিছু সর্ট আউট করে নিতে, কিন্তু সর্ট আউট করতে গেলেই তো হবে না। সর্ট আউট করবার সময় কিং অফ মানে সর্ট আউট করতে গেলে কিন্তু অনেক কিছু ভাবছেন। কেন ভাবছেন? কারণ লাস্টে এসেছে বটম অফ the deck হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। এই ফাইভ অফ ওয়ান্সের কার্ডটা এসে যাওয়ার ফলে হচ্ছে যে আপনি এবার আসলেই কিন্তু ওনাকে হয়তো উনি ভাবছেন যে আসলেই কিন্তু সহজে ক্ষমা তো করবেন না, উল্টে কিন্তু আপনি ওই বিষয়গুলোকে নিয়ে আপনার সাথে আবার কিন্তু বিবাদ লেগে যেতে পারে। ওকে, বিবাদের ভয়ে উনি চিন্তা করেও আর তাড়াতাড়ি করতে পারছেন না। হ্যাংড ম্যান, নাইন অফ ওয়ান্স এবং সেখানে এসছে two of pentacles. Hanged man, nine of wands এবং টু অফ পেন্টিকলস। কেন ওনার এই সিচুয়েশনটা, তো কেন ওনার এই পরিস্থিতি এইরকমভাবে চাপের তৈরি হয়ে গেল? ওনার যে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে উনি চাপের মধ্যেই রয়েছেন। ওনার চাপের জন্য উনি নিজেই দায়ী, ওনার চাপের জন্য কেউ দায়ী নয়। মানুষ সবাইকেই সব কিছু পরামর্শ দিতেই পারে, সবসময় কেউ ভালো পরামর্শ দেবে, কেউ খারাপ পরামর্শ দেবে, এটাই জগতের নিয়ম। কিন্তু সবসময় ওই যে বললাম যে পরামর্শর পরেও কিন্তু নিজেকে ভাবতে হবে কি করতে হবে। আপনার পার্সন সেগুলো ভাবেনি, আপনার পার্সন খুব সহজে সব কিছুটা ঠিক করে নিতে চেয়েছিল। তো বিভিন্ন বিষয় নিয়ে ওনার মাথাচাড়া দিচ্ছে এবং খুবই সমস্যার মধ্যে দিয়ে রয়েছে। সমস্যা উনি নিজে ওভারকাম করতে পারছেন না। নাইন অফ ওয়ান্স, এখন ওনার পাশে কেউ নেই, যারা ওনাকে একসময় বুদ্ধি দিয়েছিল তারাই হয়তো ওনার পাশে ঠিক মতো নেই। উনি পড়ে গেছেন সম্পূর্ণভাবে একা। তো উনি এই একা পরিস্থিতির মধ্যে উনি নিজে পড়ে গেছেন, খুব প্রেশারের মধ্যে দিয়ে কিন্তু জীবন কাটাচ্ছেন। প্রেশারে জীবন কাটানোর জন্য কী হয় যে না না হচ্ছে এদিক না ওদিক, এই হয়েছে পরিস্থিতি। মাঝখান থেকে এদিক ওদিক করতে গিয়ে উনি নিজেই কিন্তু পড়ে গেছেন ট্র্যাপের মধ্যে। ট্র্যাপ কি? ট্র্যাপটা হলো এটা না হচ্ছে যে কোন দিকটা ভাববো। ট্র্যাপ বলতে কিন্তু এটা ওনার মানসিক ট্র্যাপ, এটা কিন্তু ওনার কোনো অন্য কোনো ট্র্যাপ না। উনি নিজেই জ্বরটা ছাড়িয়ে ধীরে ধীরে কিন্তু উনি এগিয়ে আসতেই পারেন, কিন্তু সেটা উনি মানসিক ট্র্যাপের মধ্যে পড়েছেন। মানসিক ট্র্যাপের মধ্যে পড়ার জন্য যত বেশি মানুষ ভাববে তত বেশি আরও বেশি রাস্তা কিন্তু মানে একটা এমনি ঠিকঠাক নেই সব কিছু, তারপরে যদি আরও বেশি ভাবার পর ভাবা, ভাবার পর ভাবতে থাকে তাহলে কী হবে, সেটা আরও বেশি জটিলতর হয়ে যায়। আপনার পার্সনের অবস্থা সেটা হয়ে যায়, জটিল থেকে জটিলতর হয়ে গিয়ে উনি নিজে পড়ে গিয়েছেন সে গোলক ধাঁধার মধ্যে। সেই গোলক ধাঁধা থেকে কিন্তু উনি বেরোতে পারছেন না এবং লাইফে কিন্তু অনেক রকম প্রেশার নিয়ে উনি নিজে বসে রয়েছেন। তো এই হলো আপনার পার্সনের মানে লার্ন নাইট ফিলিংস। তো দেখি কিছু কিছু ইয়ে দিচ্ছে, চ্যানেল মেসেজ কি দিচ্ছে একটু দেখে নিই। All I really want to see you again. স্বাভাবিক, আপনাকে মানে উনি এখন আপনার সাথে কিন্তু চাইছে একবার দেখা করতে। কোনো ফিউচারে দরকার হলে ওনাকে যেন একবার বলবেন আপনি। দেখে নিন আর কি বলবো। স্টিল I love you, উনি আপনাকে ভালোবাসেন, অবশ্যই ভালো তো উনি বুঝতে পারছেন বলেই ভালোবাসার কথা বলছেন। নেক্সট একটা ডিভাইন গাইডেন্স দেখে নিই আপনাদের জন্য। এমপ্রেস, ডিভাইন গাইডেন্স এবং থ্রি অফ সোর্স। দেখুন আপনাকে ডিভাইন তরফ থেকে বলছে যে আপনি হলেন আপনি যে সিচুয়েশানসে যারা নেই, যারা এখনও পর্যন্ত স্টিল আপনার পার্সনের জন্যই দুঃখী হয়ে রয়েছেন, তাদেরকে বলবো সেই দুঃখী অবস্থা থেকে বেরোন, কারণ আপনার ভেতরে সমস্ত কোয়ালিটিস রয়েছে যা আপনাকে কিন্তু এই এমপ্রেসের এনার্জিতে নিয়ে যাবেন। যখনই আপনি এই নিজের পজিশনগুলোকে ত্যাগ করে ফিরতে পারবেন, আপনি আপনার লাইফে সমস্ত কিছু পাবেন। আপনাকে কোথাও যেতে হবে না, আপনার পার্সনই আপনার কাছে এসে সমর্পণ করবেন, কিন্তু আপনার ওই দুঃখী সমস্যাটা থেকে বেরোতে হবে। যারা বেরিয়ে গেছেন তাদের জন্য অল the very best, একদম ঠিক আছে, সব কিছু ভালো হবে আপনাদের জন্য। ওকে, তো এই ছিল আপনাদের গাইডেন্স এবং আপনার পার্সোনাল লাস্ট নাইট ফিলিংস কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিং নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and don't forget to subscribe the channel.